আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব লাউয়ের ডগা দিয়ে সরপুঁটি মাছের তরকারি। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। ধনিয়া গুঁড়া, হলুদ, একটু জিরা, মরিচ, লবণ। 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা লাউয়ের ডগা দিয়ে দিব। এবার 5 মিনিট ভালোভাবে কষিয়ে নিব। লাউ শাকে প্রচুর পরিমাণ ভিটামিন, এটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। কষানো কমপ্লিট। এবার অল্প পরিমাণ পানি দিব। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। অল্প পরিমাণ ঝোল আছে, মানে আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি কাঁচামরিচ কুচি দিয়ে নামিয়ে নেব। কমপ্লিট আমার লাউ ডগা দিয়ে সরপুঁটি মাছের তরকারি। এটা অসম্ভব মজা হয় খেতে, আমার অনেক পছন্দ এবং এটা যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়। আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব লাউয়ের ডগা দিয়ে সরপুঁটি মাছের তরকারি। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। ধনিয়া গুঁড়া, হলুদ, একটু জিরা, মরিচ, লবণ। 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা লাউয়ের ডগা দিয়ে দিব। এবার 5 মিনিট ভালোভাবে কষিয়ে নিব। লাউ শাকে প্রচুর পরিমাণ ভিটামিন, এটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। কষানো কমপ্লিট। এবার অল্প পরিমাণ পানি দিব। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। অল্প পরিমাণ ঝোল আছে, মানে আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি কাঁচামরিচ কুচি দিয়ে নামিয়ে নেব। কমপ্লিট আমার লাউ ডগা দিয়ে সরপুঁটি মাছের তরকারি। এটা অসম্ভব মজা হয় খেতে, আমার অনেক পছন্দ এবং এটা যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়।